চিকিৎসার জন্য দিল্লির এমসে গেলেন খগেন মুর্মু হামলার বাইশ দিন কেটে গিয়েছে এখনও স্বাভাবিক হতে পারেনি খগেন মুর্মু গত ছাব্বিশে অক্টোবর নাগরাকাটায় বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হয়েছিলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু এরপর তার চিকিৎসা চলে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে গত শনিবার রাতে পঁচিশে অক্টোবর তিনি বাড়িতে ফিরে আসেন কিন্তু শারীরিক অবস্থা মোটেই ভালো নেই তার একটি চোখে ঝাপসা দেখছেন তিনি পাশাপাশি চোখের নিচে হাড়ে তিন থেকে চারটি ফ্র্যাকচার হয়েছে ফলে খেতেও কথা বলতে অসুবিধা হচ্ছে তার বর্তমানে লিকুইড খাবার খাচ্ছেন তিনি মঙ্গলবার দুপুরে তেজস এক্সপ্রেস আগরতলা আনন্দবিহার এক্সপ্রেস ট্রেনে চেপে দিল্লির এইমসের উদ্দেশ্যে রওনা দেন তিনি আহত সংসদের শ্রী মঞ্জু কিশকু এবং বিজেপি নেতা নীলাঞ্জন দাস জানিয়েছেন গত ছয় অক্টোবর বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন নাগরাকাটায় এখানে তার ওপর প্রাণঘাতী হামলা হয় গত কয়েকদিন আগে তিনি বাড়ি ফিরে এসেছিলেন কিন্তু তার শারীরিক অবস্থা ভালো নেই তাই তাকে বাড়তি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে দিল্লির এমস হাসপাতালে কেন্দ্রের নির্দেশে এদিন ট্রেনে চেপে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন সাংসদ খগেন মুর্মু মানে কেন মানে দেখাতে হলো দেখাতে হচ্ছে ওর আর যেটা লেগেছিল নাগরা কাটাতে মেরেছিল ওটা এখনো ভালো হয়নি ওইটা দেখানোর জন্য আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার উপর আপনার ভরসা নেই এখন তো ওটা আগে খুব লেগেছে না ভেঙেছে না ফ্র্যাকচার হয়েছে না ওই জন্য আমরা এমসে নিয়ে যাচ্ছি চোখেও কম দেখছে দাঁতেরও প্রবলেম আছে এসায়াত তো চালু হয়ে গেল পশ্চিমবঙ্গে এবার কি মনে হচ্ছে যে মানে কি ভালো হবে

নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপেডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিউ এনআইসিউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ফাইভ